Good morning. বসো সবাই।
আমি
দেখো, আজকেও আলোচনা হবে টেন্স নিয়ে, কারণ অনেকেই বলছে টেন্স বুঝতে পারোনি, তারপরে অনেকেই ছিলে না যেদিন আমি এগুলো বুঝিয়েছিলাম। হুম, তো আরেকবার আমি এটা রিভাইজ করে দিচ্ছি, আরেকবার বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? ভালো করে আজকে বুঝে নাও। আজকে শুধু আমি প্রেজেন্ট টেন্সের যে চারটে ভাগ, indefinite, continuous, perfect, perfect continuous, এইগুলো সম্পর্কেই বুঝিয়ে দিচ্ছি।
Perfect continuous.
এটা খুব সোজা। তাহলে আমি আগের দিন বলেছিলাম টেন্স কত প্রকার,
তিন প্রকার। তিন প্রকার।
কি কি বলো তো?
পারবো ম্যাম? ম্যাম বলবো?
বলো রবিউল, বলো উঠে।
Present tense, past tense, future tense.
হ্যাঁ, ভেরি গুড। তাহলে টেন্স কত প্রকার বললে রবিউল?
তিন প্রকার।
সবাই একসঙ্গে বলো কি কি?
Present tense, past tense, future tense.
হ্যাঁ, Present Tense মানে কি বলো?
Ma'am পারবো।
Present Tense মানে কি?
বর্তমান কাল,
পাস্ট টেন্স মানে কি?
অতীত কাল,
ফিউচার টেন্স মানে কি?
ভবিষ্যৎ কাল।
হ্যাঁ, Present Tense মানে বর্তমান কাল।
ম্যাম বলবো
বসো। বর্তমান কাল কি বলতো? বর্তমান কাল কোনটা?
আজ আজকে
হ্যাঁ, আজকে এখন যা হচ্ছে এগুলো হচ্ছে বর্তমান কাল। আর পাস্ট পাস্ট টেন্স কোনটা? অতীতকাল
অতীত কাল হয়ে গেছে,
হয়ে গেছে। হ্যাঁ, কাজটা হয়ে গেছে। আর ভবিষ্যৎকাল কেমন, কোনটা?
কাজকে হচ্ছে আগে হয়ে
হবে, হবে, এখনো হয়নি, ওইটা হবে, ওইটা হচ্ছে ফিউচার টেন্স, ভবিষ্যৎকাল।
হবে।
তো তোমরা কেউ কেউ বলছো প্রেজেন্ট টেন্সের সব বুঝতে পারিনি বলে আমি আজকে আবার ওইটা করাচ্ছি। এটা তো আমার টিউশন, আমাকে তো বারবার করাতেই হবে এটাই, কারণ আমাকে যে যা যা সমস্যা বলবে আমাকে তো করাতেই হবে। আমি একবার বলে ছেড়ে দিলাম তা তো হবে না। তাহলে দেখো প্রেজেন্ট টেন্সের, Present Tense এবার প্রত্যেকটা টেন্সের কয়টি করে ভাগ বলেছিলাম?
চারটি।
চারটি। কি কি বলেছিলাম
ম্যাম পারবো, ম্যাম পারবো।
বলো উঠে।
Indefinite, continuous, past, perfect continuous.
হলো না, আর কে পারবে? অত তাড়াতাড়ি হড়বড় করলে হবে?
Ma'am বলছি, ভালো করে বলছি।
বলো, ভালো করে বলো, পরিষ্কার করে।
Indefinite, continuous, past, perfect continuous.
এই যে বোর্ডের দিকে তাকিয়ে বলো, আমি তো লিখে দিয়েছি। Asifa, ওই মাইক্রোফোনটা নাও, নিয়ে দেখে দেখে সুন্দর করে এই চারটে ভাগ বলো তো সবাইকে, সবাই তো বুঝতে পারে না। বলো।
Indefinite, continuous, perfect, perfect continuous.
Very good. তাহলে চারটে ভাগ। তাহলে আজকে প্রেজেন্ট টেন্সের ইনডিফিনাইটটা প্রথমে বলি। হুম, বসো। যেমন আমি যাই, আমি খাই, হলো, আমি করি, আমি লিখি, আমি পড়ি, এগুলো সহজ সহজ লাগে না?
আমি লিখি, আমি পড়ি।
এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট।
ইনডিফিনাইট।
হ্যাঁ, প্রেজেন্ট ইনডিফিনাইট। এটা হচ্ছে মানে একটা অভ্যাসগত কাজ বোঝাচ্ছে, এটাকেই বলছে প্রেজেন্ট টেন্সের প্রেজেন্ট ইনডিফিনাইট। তাহলে কি কি বললাম আমি ইনডিফিনাইটের? আমি খাই, আমি যাই,
আমি খাই, আমি যাই, আমি পড়ি, আমি লিখি, আমি আমি করি।
এগুলো হলো প্রেজেন্ট ইনডিফিনাইট।
Indefinite.
তাহলে বলো একটা উদাহরণ ইংরেজিতে বলো উঠে, প্রেজেন্ট ইনডিফিনাইটের একটা ইংরেজি কি? I go.
I go. I eat.
হলো, কত Simple দেখো কত।
I play.
I go মানে কি?
আমি যাই।
আমি যাই। I go মানে, তাহলে এটা হলো ইনডিফিনাইট।
আমি যাই।
এবার আমি যাচ্ছি, যাচ্ছি মানে এখনো যাওয়াটা কমপ্লিট হয়নি, তখন ওটা কি হবে?
I went.
Present continuous.
Present continuous.
আমি যাচ্ছি, আমি খাচ্ছি, আমি লিখ আমি লিখছি, আমি পড়ছি, এগুলো কি হবে?
খাচ্ছি, আমি পড়ছি, আমি পড়ছি।
Present continuous.
Continuous.
কন্টিনিউয়াসের সব কাজ তখনও হতেই থাকবে, কমপ্লিট হয়নি।
হতেই থাকবে।
হ্যাঁ, তাহলে আমি যাচ্ছি কি হবে এবার কেমন করে ট্রান্সলেশনটা করবে তোমরা তো জানো না। তাহলে প্রথমে সাবজেক্ট, তারপরে আমি যারটা লাগবে অ্যাম, না হলে ইজ, না হলে আর লাগবে, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি বসাতে হবে।
Subject.
বুঝতে পারছো? বোর্ডটা মুছো, একজন এসে পরিষ্কার করো, আমি সূত্রটা লিখে দিচ্ছি, ফর্মুলাটা মুছো, মাইক্রোফোনটা বোর্ডের কাছে রাখো, পরিষ্কার করে মুছো। আজকে সকাল বিকাল সব ছেলে এক হয়ে গেছে, স্কুল ছুটি বলে সবাই একসঙ্গে চলে এসেছে।
ছেলে দিকে ম্যাম ভাগ করে দিবেন ওকে।
না, আমি পড়াবো তো, শুধু গ্রামারটা বুঝিয়ে নিই একসঙ্গে, তারপরে আমি আলাদা আলাদা করে পড়িয়ে দেবো।
বিকাল করেছে প্রচুর কম এনেছে। ম্যাম চট চট লাগবে স্যার, দেখছি আছে।
বাবা পানি খেতে যাচ্ছে। কোথায় আছে?
স্যার আর চট নাই।
আরে
সাবজেক্ট, হ্যাঁ হলো হলো, বসা হলো, হয় না?
আগে তো আগে চলে
এদিকে তাকাও, বোর্ডের দিকে তাকাও। প্রথমে সাবজেক্ট, তারপরে হবে অ্যাম is আর, যে কোনো আই থাকলে অ্যাম হয় জানো, ইউ থাকলে আর হয়, হি থাকলে ইজ হয়, এটা তো জানো। আমি হয় কি হয়? আমি হয় আতিকা, আমি হয় ইংরেজি কি?
I go.
আমি হই I is go.
আমি হই, আমি হই ইংরেজি কি? এরকম সিম্পল করে যারা উঠে বলো, আমি হই ইংরেজি কি?
I am.
I am. তুমি হও ইংরেজি কি?
You I you
You আর। এই সেন্সটাই নাই এদের মধ্যে। আমি হই I am, আয়ের বেলায় কি বসে? অ্যাম। তুমি হও ইউ আর, সে হয় he is. দেখো, অ্যাম মানেও হওয়া, ইজ মানেও হয়, অ্যাম মানে হয় মানে হয়, ইজ মানেও হয়, আর মানেও হয়।
আর মনে হয়
তাহলে এইটা যদি ক্লিয়ার না হয় আগে যে কোনটার সময় কি বসবে, তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটা করবে কি করে? তাহলে আমি হয় কি হবে? I am.
I am.
তুমি হও
I am. You are.
You আর। সে হয়,
He are.
আমরা হয়
We we are.
we আর, তাহারা হয়
They are.
দে আর। শুধু আমি সময় এম বসবে আমি, আর হির সময় ই বসবে is, is. হির সময় Is.
Is.
আর বাদ বাকি আমরা, তোমরা, তাহারা, এই এই সময় কি বসবে? আর।
Are.
আর যে কোনো নাম যখন আমি বলবো তখন রাম হয়, শ্যাম হয়, গরু হয়, ছাগল হয়, তখন কি?
Am. Am.
Is, Is.
Is.
Am শুধু আয়ের সময় বসে।
I
কে বারবার অ্যাম অ্যাম বলছে? অ্যাম শুধু আয়ের সময়তেই বসে, আর যখন আমি হই।
I I
তাহলে আমি এইটা কেন বুঝিয়ে দিলাম বলো তো? আমি যার মানে সব তিনটেই বসবে তাই নয়, তাই নয়। যেমন আমি যাই যখন হবে, আমি যাচ্ছি যখন হবে, তখন কি হবে? I am going, I am.
I am going. Going.
এবার যখন আমি বলবো সে যাচ্ছে, তখন কি বলবে তোমরা?
He
হ্যাঁ, he is going.
going.
কন্টিনিউয়াসে ভার্বের সঙ্গে আইএনজি লাগাতে হবে একটা। ভার্ব কোনগুলো? যাওয়া, আসা, খাওয়া।
আসা খাওয়া।
এত ইংরেজিতে কাঁচা যে আমি কোনটা বোঝাবো কোনটা রাখবো আমি তো নিজেও ভেবে পাই না, এতবার বুঝিয়েও বুঝতে পারো না। তাহলে দেখো, যখন আমি যাচ্ছি I am going, তুমি যাচ্ছ যদি বলি, হ্যাঁ রাশিবা ভালো বুঝতে পারছে।
Going. You are going. You are going.
এবার যখন বলবো সে যাচ্ছে তখন কি বলবে?
You are going.
কি বললে আরবিনা? He is going, ঠিক বলেছে। যখন বলবো তাহারা যাচ্ছে তখন কি বলবে?
They are going.
They are going.
Going.
যখন বলবো আমরা যাচ্ছি তখন কি বলবে?
We are going.
হ্যাঁ, তাহলে এবার বুঝতে পেরে গেলে is, M, আরটা কোথায় কোথায় বসে, বুঝতে পারলে তো? তিনটা মানেই হয়, কিন্তু কোনটার সময় কি বসে সেটা তোমরা বুঝতে পারছিলে না। এখন অনেকটা ক্লিয়ার হলো। তাহলে প্রেজেন্ট টেন্সের প্রেজেন্ট ইনডিফিনাইটের সময় তাহলে আমি যাচ্ছি হবে I am, তুমি যাচ্ছ,
Going. You are going.
এইটা আমি কিন্তু এগুলো সব প্রেজেন্ট কন্টিনিউয়াস বলছি, বুঝতে পারছো তো? আর প্রেজেন্ট ইনডিফিনাইটটা খুব সোজা করে বুঝিয়ে দিলাম, আমি যাই, আমি খাই, আমি করি, ওটা খুব সহজেই হচ্ছে।
আমি খাই, আমি পড়ি।
ওইটার সঙ্গে is am আরও লাগাতে হয় না, আইএনজিও লাগাতে হয় না।
আইএনজিও লাগাতে হয় না।
আর কন্টিনিউয়াসের সঙ্গে এগুলো লাগাতে হবে, তবে ট্রান্সলেশনটা করা হবে। যা তা করে দিলাম ইংরেজি ট্রান্সলেশন, তা তো হলো না, এগুলো না বুঝতে পারলে পারবে না। তাহলে আমি খাই কি হবে?
কি ম্যাম?
আমি খাচ্ছি বলো, খাই বলতে হবে না, আমি খাচ্ছি বলো।
I am I am
I am eating, I am, হ্যাঁ, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস।
eating. Eating.
তুমি খাচ্ছ কি বলবে?
You are here.
You are eating, বাহ ভেরি গুড। এবার আমি যদি বলি সে খাচ্ছে, he is eating.
He is going.
এবার আমরা খাচ্ছি,
We are eating.
তাহলে এবার বুঝতে পেরে গেলে is am আরটা কোথায় কোথায় বসে, আর কোনো সন্দেহ থাকলো না। তাহলে is am আর এর ব্যবহারটা আমি ভালো করে বুঝিয়ে দিলাম। I am eating, you are eating, he is eating, we are eating, they are eating, হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল।
Eating.
আর ভার্বের সঙ্গে শুধু আইএনজি বসাবা।
I N G.
গো থাকলে গোয়িং, ইট থাকলে ইটিং, কাম থাকলে কামিং, মানে ভার্বের সঙ্গে একটা করে শেষে আইএনজি লাগাবা, তাহলে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে গেল।
Eating. Coming.
হলো? এবার কি আসছে? Present perfect. Present perfect মানে কি? প্রেজেন্টেরই, মানে এখন ধরো কিছুক্ষণ আগে হয়েছে।
হয়েছে,
যেমন তোমরা সকালে সবাই চা খেয়েছো, তো সকালে কি বলবে? আমি কিছুক্ষণ আগে আমি খেয়েছি, খেয়েছি।
খেয়েছি।
তাহলে এটা কেমন করে ট্রান্সলেশনটা করবে? যেমন ধরো আমি খেয়েছি, তাহলে এটা কি করে বসাবে? এখানে সাবজেক্ট বসবে, তারপরে হ্যাভ বা হ্যাজ বসবে, আর ভার্বের তিন নাম্বার ঘরটা বসবে। যেমন গো, ওয়েন্ট, গান, তো ওই গানটা বসবে তিন নাম্বার ঘরটা। হ্যাঁ, তাহলে আমি খেয়েছি, আমি গিয়েছি, আমি গিয়েছি, আমি গিয়েছিটাই বলো, আমি গিয়েছি, তাহলে কি বলবে?
I am
আয়ের আয়ের বেলায় কি হয়? হ্যাভ না হ্যাজ হয়?
have have
আয়ের পরে, আয়ের পরে হ্যাভ হয়, হ্যাঁ, আয়ের পরে।
have
তাহলে আমি গিয়েছি, I have gone, হয়ে গেল সোজা, আর কিচ্ছু না।
I have gone.
এটা কত সোজা দেখো। তাহলে প্রেজেন্ট পারফেক্টে কি হবে?
I have gone.
I have gone.
Gone.
এবার আমি যদি বলি তুমি গিয়েছো, তাহলে কি হবে?
You have gone.
You have gone, মানে ওই শেষের ঘরটাই হবে ভার্বের।
Gone.
এবার যদি আমি বলি সে গিয়েছে, তো কি বলবে?
You he have gone.
হির সময় হ্যাজ হয়, হির সময় হ্যাভ হয় না, হ্যাজ হয়।
Has has he has gone.
তাহলে he He has gone.
He has he He has gone.
কত সোজা দেখো। এবার যদি বলি আমরা গিয়েছি,
We have gone.
We এর সময় হ্যাভ হয়, তাহলে we have gone হয়ে গেল।
Have gone.
এবার দেখো আমি গিয়েছি কি বললাম? I have gone.
I have gone.
তুমি গিয়েছো, you have gone.
You have gone.
সে গিয়েছে, he has, he has, H A S, has have এর ব্যবহারটা তো জানো, তাহলে he has gone.
You has gone. Has gone. He has gone. Have gone.
এবার যদি বলি তাহারা গিয়েছে কি বলবা?
They have gone.
They have, they have হয়, they have gone হয়ে গেল।
Have, they have gone.
এটা কি হলো? Present perfect.
Present perfect.
আরবি না তুমি বুঝো ভালো করে। এবার তারপরে আর একটা থাকলো প্রেজেন্ট perfect Continuous.
Perfect continuous.
এটা এইটার এটা বলে দিচ্ছি ফর্মুলাটা কি হবে, যা বলছো তাই হবে, মানে আয়ের পরে হ্যাভ বা হ্যাজ হবে, তার সঙ্গে একটা বিন লাগাতে হবে, been, B double E N, been লাগাতে হবে। তারপরে আমি লিখে দিচ্ছি বোর্ডে। তারপরে ভার্বের সঙ্গে এখানেও কিন্তু আইএনজি লাগাতে হবে।
I N G
যেমন তুমি কন্টিনিউয়াসে লাগিয়েছিলে, মানে কাজটা তখন এই কিছুক্ষণ আগে তখন আমি চা খাচ্ছি, মানে এখনো তুমি চা, তুমি কিছুক্ষণ আগে তখন চা খাচ্ছিলে, তখনও কমপ্লিট হয়নি, তাহলে এই সময় ওটাও কন্টিনিউয়াস ধরো, পারফেক্টের কন্টিনিউয়াস, তাহলে এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, মানে করেছো কিন্তু খানিক কিছু সময় ধরে এটা করছিলে তখনও, তারই লেগে এটা হবে পারফেক্ট কন্টিনিউয়াস। এখানে সাবজেক্টের পরে হ্যাজ have, তারপরে বিন বসবে, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি বসবে।
I N G.
হ্যাঁ, তাহলে এটা কেমন হবে দেখো, গো দিয়েই বলছি, এটা হবে I have been going, bus I have been, মানে শুধু পারফেক্টে পারফেক্ট কন্টিনিউয়াস শুধু বিনটা লাগাচ্ছি আর ভার্বের সঙ্গে তিন নাম্বার ঘরটা দিচ্ছি না, আইএনজিটা লাগিয়ে দিচ্ছি, তাহলে I have been going.
Going. Going. Going.
এটা হলো পারফেক্ট। তোমাদেরকে এখন এত মাথা খাটাতে হবে না, তোমরা এখন প্রেজেন্ট ইনডিফিনাইট আর কন্টিনিউয়াসটাই বুঝো ভালো করে, ঠিক আছে? এই দুটো বুঝতে পারলেই আমাকে ভালো লাগবে, এত মাথা খাটাবার দরকার নাই। তাহলে প্রেজেন্টের indefinite, continuous, perfect, perfect continuous সবই বুঝতে পারলে। বড়দেরকে বলছি, ছোটরা এখন সব বুঝতে পারেনি, আর আস্তে আস্তে পারবে। আমি প্রায় দিন বোঝাবো, এরকম করতে করতে বুঝে যাবে। যারা ফাইভ সিক্স সেভেনে পড়ছো তারা অনেকটা বুঝে গেছো। এবার কোনো বইয়ে কোনো সেন্টেন্স দেখলে বুঝতে পারবে যে এটা কোন টেন্স, হ্যাঁ টেন্সের কোন ভাগটা, সব বুঝতে পারবে তোমরা। দেখবে আজকেই দেখবে, যখন ইয়ে তোমাদের টেক্সট বইটা স্যারকে পড়া দেবে তখনই বুঝতে পারবে, ঠিক আছে? তাহলে প্রেজেন্ট টেন্সে চারটে ভাগ হয়ে গেল, indefinite, continuous, perfect, perfect continuous.
Perfect continue.
হলো ইনডিফিনাইটে হচ্ছে আমি যাই, আর কন্টিনিউয়াসে হচ্ছে আমি যাচ্ছি, আর পারফেক্টে হচ্ছে আমি গিয়েছি, আর কিছুক্ষণ ধরে যখন আমি যা তখন আমি যাচ্ছিলাম এরকম কিছু বোঝাবে, তখন এটা হবে কি পারফেক্ট কন্টিনিউয়াস, মানে কাজটা তখনও কমপ্লিট হয়নি, করছিল তখনও, হ্যাঁ কিছুক্ষণ আগে তখনও কাজটা করছিলে, তাহলে এটা হবে পারফেক্ট continuous.
যাচ্ছি। গিয়েছি। Perfect continuous.
বাস হয়ে গেল, এইটুকুই, আর কিছু নয়। তাহলে টেন্স মানে হচ্ছে ক্রিয়ার কালকে টেন্স বলে। হ্যাঁ, টেন্স তিন প্রকার, হাজার বার বলছি এটা, প্রায় দিন বলছি এটা। ক্রিয়ার কালকে টেন্স বলে।
Tense বলে।
টেন্স তিন প্রকার, present tense, past tense, future tense.
Present tense, past tense, future tense.
প্রত্যেকটা টেন্সকে আবার চার ভাগে ভাগ করা যায়, indefinite, continuous, perfect, perfect continuous.
Indefinite, continuous, perfect, perfect continuous.
বাস আজকে প্রেজেন্টটা নিয়ে বুঝিয়ে দিলাম, নেক্সট দিন কোন ইয়ে প্রেজেন্ট পাস্টের চারটে ভাগ আরেকবার বুঝিয়ে দিব, তাহলে মাথাটা আরেকটু ক্লিয়ার হবে। ঠিক আছে?
ম্যাম কাল মিজান আসেনি।
হ্যাঁ, ফোনটা নিয়ে এসো তো।
ম্যাম কাল মিজান আসেনি, রবিবার পড়বে।
ফোন একজন যাও, একজন, সবাই নিজের জায়গায় বসো। এবার তোমাদের ইয়ে পড়াগুলো নিয়ে এলে অঙ্ক, ইংরেজি, বাংলা নিয়ে নেবো।
ম্যাম হয়েছে স্যার যায় চালু ছিল।
একটু বসো, দাঁড়াও।